আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মিনি জার কেকের রেসিপি। তো এখানে হচ্ছে এক পাউন্ড কেক দিয়ে আমি কয়টা মিনি জার কেক বানালাম সেটার রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকে ভাববেন যে এতগুলো কিভাবে হয়, আসলে অথেন্টিক রেসিপি ফলো করলে অবশ্যই হবে, শুধুমাত্র একটু টেকনিকের প্রয়োজন। তো এখানে দেখেন জারটা একদম ভরে গেছে, এখানে কিন্তু দেওয়ার আর কোনো জায়গা নেই। অনেকে বলবেন যে আমি ঠকিয়েছি, আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন চলে যাই রেসিপিতে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আর কাপের মাপ দুইটা হয়, বেসিকলি একটা দুশো চল্লিশ গ্রাম, একটা আড়াইশো গ্রাম। আগের ভিডিওতে আমি আড়াইশো গ্রাম দিয়ে বানিয়েছিলাম, আর এই ভিডিওতে দুশো চল্লিশ গ্রাম, যার কারণে আমি এখানে ময়দা সরিয়ে রাখছি না, বরঞ্চ এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করছি। আর এখানে আমি ফাস্টার ক্লার্কের বেকিং পাউডার ইউজ করছি ওয়ান স্পুন, আর এখানে ফাস্টার ক্লার্কের বেকিং সোডা আমি হাফ স্পুন দিব। তো এই যে হাফ স্পুন দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমরা অফ ক্যামেরায় দুই থেকে তিনবার চেলে নিব। আর অফ ক্যামেরায় অবশ্যই যে এই আপনার লামস বা দানা দানা থাকবে সেগুলো কিন্তু ফেলা যাবে না, আপনারা সেগুলো চালনি দিয়ে চেলে নেবেন। আর এখানে আমি এক পাউন্ডের জন্য দুইটা ডিম নিয়েছি। দুইটা ডিম অবশ্যই ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখবেন। আর এখানে আমি ডিমের কুসুম দুটো আবার আলাদা করে নিচ্ছি, এতে করে আমার তাড়াতাড়ি করে ডিমের ফোমটা ক্রিয়েট হবে। তো এখানে আমি ডিমের কুসুম দুটো আলাদা করে নেওয়ার পরে একটুখানি বিট করে নিব, ডিমটা ভালো আছে কি না। যদি ফোমিং শুরু হয় তাহলে বুঝতে পারবেন যে আপনি চিনি দিবেন, না হলে ভেজে খেয়ে ফেলবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি ফোম ক্রিয়েট হচ্ছে, তার মানে আমার ডিমটা একদম ভালো আছে। এ পর্যায়ে আমি চিনি নিয়ে নিব। আর চিনি নিবেন আপনি হচ্ছে, আপনি যদি এইখানে আড়াইশো গ্রাম ময়দা নেন বা একশো দুশো চল্লিশ গ্রাম ময়দা নেন, সেই অনুপাতে আপনি চিনিটা ইউজ করবেন, একটুখানি কম ইউজ করবেন, যাতে করে সুগার সিরাপে চিনি ব্যবহার করার সময় আপনার চিনির মেজারমেন্টটা একদম পারফেক্ট হয়। তো এখানে একটু ফর্ম ক্রিয়েট হওয়ার পরে আমি এখানে চিনি অ্যাড করে দিব। চিনিটা অবশ্যই একবারে দিয়ে দিবেন না, দুই থেকে তিনবারে ইউজ করবেন আস্তে আস্তে করে। তো এখানে আমি আবারও আস্তে আস্তে করে ডিমটা, ডিমের ম্যারাংটা আমি পারফেক্টলিভাবে করে নিচ্ছি। আর অবশ্যই বিটার চালানোর সময় এক মিনিট পর পরে তিরিশ সেকেন্ডের জন্য অফ রাখবেন। আমি ভিডিওতে দেখাইনি কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় সেজন্য। তো আমি এখানে দুই থেকে তিনবারে চিনিটা দিয়ে নিচ্ছি। আর বিটার কিন্তু অবশ্যই ইলেকট্রিক জিনিস, দুই দুই মিনিট এক মিনিট পর পরে তিরিশ সেকেন্ডের জন্য অফ করবেন, শুধুমাত্র মাইক্রোওভেন ছাড়া বা ইলেকট্রিক ওভেন ছাড়া। তো এই তো এখন আমি ডিমের ম্যারাংটা বানাতে থাকবো। এ পর্যায়ে আপনাদেরকে বলে রাখি, যারা কাপ কেকের বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটা একদম হান্ড্রেডে হান্ড্রেড। আপনারা এভাবে ভিডিওটা করে আপনার আপনারা কাপকেকের বিজনেস করতে পারেন। তো এ পর্যায়ে চিনিটা আমার গলা হয়ে গেলে আমি এখানে একটা ডিমের কুসুম দিয়ে নিব। তারপর হচ্ছে একটু পরে আমি আরও একটা ডিমের কুসুম দিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ডিমের ম্যারাংটা একটা কিছু লিখলে বসে যাচ্ছে না, এটা ভেসে থাকছে, তার মানে আমার ডিমের ম্যারাংটা একদম পারফেক্ট। সেক্ষেত্রে আমি এখানে আরও একটা কুসুম দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে আমি আরও এক মিনিট বিট করে তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে নিব। আপনারা সেক্ষেত্রে একটা অবশ্যই ভালো মানের বিটার ইউজ করবেন যাতে করে লেজ না হয়। তা আমি এখানে এক টেবিল স্পঞ্জ ভ্যানিলা এসেন্স দিয়েছি, মানে হচ্ছে গিয়ে আপনি এক টেবিলের চার ভাগের এক ভাগ, এক টেবিল স্পুন আমি এখানে দিয়েছি। এখানে আমি দিয়ে আরেকটু বিট করে নিব। তারপরে হচ্ছে বিটারের কাঁটা দুটো অফ করে চেলে নেওয়া অংশগুলো চেলে নেব। এর মাঝখানে বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি রেসিপি চান সেটা আমাকে জানাবেন, আমি আমার সময়ের বিজনেসের ফাঁকে ফাঁকে আপনাদের যাওয়ার দেওয়ার চেষ্টা করব অথেন্টিক রেসিপিগুলো। আমার যতটুকু পর্যন্ত মানে আমি শিখেছি সেতটুকু আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এই যে চেলে নেওয়া উপকরণগুলো আমি দুই থেকে তিনবারে দিয়ে আস্তে আস্তে করে যে কোনো এক সাইড দিয়ে আপনি এলোমেলোভাবে ঘুরাবেন না, যে কোনো এক সাইড দিয়ে এটাকে মিক্স করবেন। এতে করে ডিমের ম্যারাংটা বসে যাবে না, কেকটা শক্ত হবে না, সুন্দর বা স্মুথভাবে ফুলে উঠবে আর খুবই স্মুথ হবে। তো এখানে আমি বাকি অংশটুকু দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আস্তে আস্তে করে আমি এখানে মিক্স করে নিব। আর আপনারা যারা কাপ কেকের বিজনেসে কি কি লাগে উপকরণ আপনারা দেখতে চান, সেটা হচ্ছে আমি আগে একটা ভিডিও দিয়েছি কালকে, সেটাতে দেখতে পারেন যে আমি কাপ কেক বিজনেস করার জন্য বেসিকলি কি কি কিনা প্রয়োজন, বেশি কিছু প্রয়োজন পড়ে না, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, আমার হচ্ছে গিয়ে আপনার লেখালেখির যে ফ্রেশ কাগজটা সেটা আমি ইউজ করেছি। আমার কাছে হচ্ছে গিয়ে বেকিং পেপার শেষ হয়েছিল, এই কারণে আমি লেখালেখির কাগজটা দিয়ে দিয়েছি। আর এখানে মোল্ডটা আমি দুই থেকে তিনবার করে বাড়ি দিয়ে নিব যাতে কোনো বাবলস থাকলে বের হয়ে যায়। আর এখানে হচ্ছে আপনারা ফ্রি হিট করে রাখবেন একশো ষাট ডিগ্রি দিয়ে দশ মিনিট ফ্রি হিট করে ওভেনটাকে, তারপর হচ্ছে গিয়ে কেকের মোলটা দিয়ে নেবেন। তারপরে আবার পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিটে হয়ে যাবে। যেহেতু এটা হাইট কেক না ফ্ল্যাট কেক, সেক্ষেত্রে আপনার টাইমটা একটু কম দিলে হয়ে যাবে। এভাবে আপনার পঁচিশ মিনিট লাগে, কিন্তু যেহেতু এটা ফ্ল্যাট কেক আপনার পনেরো মিনিটে হয়ে যাবে। তো আমি ওভেনে পনেরো মিনিট আপ ডাউন হিটে আমি পনেরো মিনিট জন্য দিয়ে দিলাম। আগে কিন্তু আমি দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপর হচ্ছে একশো ষাট ডিগ্রি দিয়ে পনেরো মিনিটের জন্য দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ কেকটা অনেক ভালো করে ফুলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই ডিমের কেক। অনেকে বলবেন কোনোভাবে পসিবল না, আসলে এটা পসিবল, যার যার হাতের কাজ এক এক রকম। তো এখানে আমি দুইটা দুইটা কাটিং করে নিয়েছি। দুইটা কাটিংকে এখন আমি আবার কুকি কাটার দিয়ে সুন্দর করে কেটে নিব। আপনাদেরকে দেখতে পাচ্ছেন মোলটা ভরে গিয়েছিল, আমি এটা দেখাতে ওভেনেই দেখিয়েছি আর নামানোর পরে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখানে আমি একটা লেয়ারকে এভাবে কুকিং কাটার দিয়ে কাটবো। তারপরে হচ্ছে এভাবে করে আমি পুরা লেয়ারটাকে আমি কেটে নিব। ফার্স্ট যেই উপরে যেই একটা লেয়ার নিয়েছিলাম সেটাকে আমি পুরো কেটে নিব। আমি আপনাদেরকে গনিয়ে দেখিয়ে দেব যে কয়টা এখানে হয়েছে কুকি কাটার দিয়ে। তো আমি এভাবে করে কেটে নিয়েছি। তো এভাবে আমার একটা স্ল্যাশ কাটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি আরেকটা কেকের স্ল্যাশ নিব, নিয়ে তারপরে হচ্ছে এভাবেই কেটে নিব। কুকি কাটারের একদম মাঝারোটা আর বড়টা দিয়ে আমি দুইভাবেই কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন অর্ধেকই যদি এগুলো হয় আর অর্ধেক কাটা বাকি আছে। তো আমি একটা কেটে নিয়েছি। এখন আমি এটা একটা বাটির ভিতরে উঠিয়ে রাখবো। আপনাদেরকে আমি দেখিয়ে দিব আসলে কয়টা হয়। আপনারা অনেকেই বিশ্বাস করতে চাচ্ছেন না যে আসলে কি পসিবল। হ্যাঁ, আপনার বিজনেস আপনি যদি একটু টেকনিক খাটিয়ে করেন তাহলে অবশ্যই সম্ভব। সেটা আপনাকে বের করতে হবে যে আপনার কিভাবে লাভ হবে। অবশ্যই লোক ঠকিয়ে না, যদি আমার কাপটা না ভরতো তাহলে লোক ঠকানো হতো। যেহেতু আমার কাপটা ভরে গিয়েছে তাহলে এখানে লোক ঠকানোর কোনো বিজনেসই নেই। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এটা একটা আলাদা বাটিতে রেখে এগুলো আমি গুঁড়ো করে নিচের নিচের সাইডে দিব, আর এগুলো হচ্ছে উপরের বা মাঝের সাইডে দিব। তো এখন এই যে দেখেন কতটা সফট হয়েছে, একদম মানে ছিঁড়েই গিয়েছে। তো আমি এটাকেও এভাবে কুকি কাটার দিয়ে কেটে নিব। এতক্ষণে আমি হচ্ছে এক কাপ ক্রিম নিয়েছি, এটাকে আমি বিট করে নিচ্ছি। বরফ ঠান্ডা অবস্থায় ক্রিমটাকে নিয়েছি। আর এখানে আমার তেমন কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র দুই টেবিল চামচ বা এক টেবিল চামচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর এক টেবিল চামচ আইসিং সুগার দিয়েছি। আপনারা অবশ্যই ব্লেন্ডার করে নেবেন সুগারটাকে, মানে চিনিটাকে আস্ত দানা থাকলে। আর যদি আইসিং সুগার কিনেন সেক্ষেত্রে আপনারা এক টেবিল চামচ দিলেই হবে। তো এটাকে একদম স্টিফ হওয়া পর্যন্ত আপনারা বিটার চালাতে থাকবেন। এর মাঝে বলে নিচ্ছি, আমার চ্যানেলের পাশে থাকবেন অবশ্যই, চ্যানেলটার ভিডিও প্রত্যেকটা দেখে লাইক দিবেন, ফলো করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে কমেন্ট করলে আমি উৎসাহিত হই, আর আপনারা কমেন্ট করলে আমার আমি একটু সান্ত্বনা পাই যে না, ভিডিও করে আমার মানুষ দেখছে, বুঝতে পারি, খুবই ভালো লাগে। তো এখানে আমি মিনি কাপগুলো নিয়ে নিয়েছি, এগুলো আমি একটা একটা করে সাজিয়ে নিব। নেওয়ার পরে আমি প্রত্যেকটা কুকি কাটার দিয়ে কেটে রাখা কেকের স্লাইসগুলো আমি এখানে একটা একটা করে দিয়ে নিব। আর এখানে আমি সুগার সিরাপ ব্যবহার করব। অফ ক্যামেরায় আমি করে নিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেক্ষেত্রে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি একটা লেয়ারের ভিতরে একটুখানি করে ক্রিম দিয়ে তারপর হচ্ছে আরেকটা করে কেকের কাটিং দিব। তো এই তো আমি এভাবে প্রত্যেকটা কাপে আমি একবার করে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি আরেকটা কুকি কাটার দিয়ে কেটে রাখা কেকের স্ল্যাশগুলো দিয়ে নিব। আর এখানে আমার হেল্প করেছে আমার ভাগ্নি আর আপু, আর আমরা দুই তিনজনে মিলে কাজটা করে নিয়েছিলাম, খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আপনারা চাইলে একা হাতে বা আরও ফ্যামিলির সাপোর্ট নিয়ে কাজগুলো করতে পারেন, এতে করে আপনার বিজনেস খুবই তাড়াতাড়ি গ্রো করবে। আর একই যে এখানে আমি আরেকটা করে দিয়ে দেখতে পাচ্ছেন দিয়ে নিয়েছিলাম স্ল্যাশ। তারপর হচ্ছে অফ ক্যামেরায় কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে আমি আপনাদেরকে বাকিটুকু দেখাতে পারিনি। এখানে আপনাদেরকে কয়টা কাপ হচ্ছে আপনারা স্ক্রিনে গণে নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন যে আমি কয়টা কাপ করেছি। আমার যেহেতু দুই টিমের কেক ছিল, এখন আজকে আমার বারোটা কাপ কেক বানিয়ে আর বাচ্চাদেরকে টুটি ফুটি খেতে দিয়েছিলাম, মানে এক্সট্রা যে কেকগুলো ছিল সেটা খেয়ে ফেলেছে। তারপর আমার আলহামদুলিল্লাহ বাইশটা হয়েছে মিনি কাপ কেক। তো আপনারা এটার হিসাব সহ হিসাব সহ বলে দিই, এখানে যদি আপনারা বাইশটা কাপ কেক সেল দিতে চান চারশো বিশ টাকা একটা পাউন্ড আমরা ছয়শো টাকায় সেল দিই। যেহেতু আমাদের এখানে তেমন কোনো ঝামেলা নাই, সেক্ষেত্রে আমরা চারশো বিশ টাকা করে দিয়ে একটা কাপ কেক বিশ টাকা করে সেল দিলেও আমাদের কিন্তু এখানে প্রফিট থেকে যায়। আপনাদের যদি বারোটা চোদ্দোটা হয় তাহলে কি আপনারা বারোটা চোদ্দোটা চারশো বিশ টাকা সেল দিতে পারবেন? তাহলে আপনাদের কিভাবে হবে বলেন? কিভাবে আপনারা বিজনেস করবেন? নিজের লস দিয়ে বিজনেস করবেন? কখনোই না। আপনারা নিজের ব্যবসা নিজে খুঁজে নেবেন কিভাবে লাভ হবে। আপনারা হচ্ছে নিজের লস দিয়ে কখনো বিজনেস করবেন না, এটা আপনারা যার যার ব্যক্তিগতভাবে বের করে নেবেন। আমি এভাবে প্রফিট বের করি, যার কারণে আপনাদের যদি লস হয় তাহলে আপনারা রেসিপি ফলো করেন না। যদি আপনাদের মনে হয় যে এটা লাভজনক তাহলে অবশ্যই ফলো করবেন। এখানে কিন্তু কোনো কাপ ফাঁকা নেই যে আমি লোক ঠকাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একদম মানে আমার দিক থেকে আমি একশোতে একশো দিয়ে আমি বিজনেসটা করছি, আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এভাবে শুরু করতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো এই তো এই পর্যন্তই আজকে, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।